সিজনাল একটা ফল দিয়ে দুইটা রেসিপি শেয়ার করছি, সেটা যেমন তেমন রেসিপিটা না, দাদির হাতের রেসিপি বলে কথা, বরিশালের ঐতিহ্যবাহী রেসিপি। তো রেসিপিটা কি দেখতে হলে তো আমার সাথে সাথে থাকতেই হবে এবং ফুল ভিডিওটা দেখতে হবে। ছোটোবেলা কিন্তু আমরা দাদির পাশে বসে থাকতাম এবং দাদি কিভাবে পিঠা বানাতো সেগুলো মনোযোগ সহকারে দেখতাম। তো আমার রান্নাঘর থেকে কিন্তু ওই কলা পাতাগুলো দেখা যাচ্ছিল, আমার অনেক লোভ লেগেছিল। জামাইকে বলছিলাম আমাকে একটা পাতা এনে দিতে, কিন্তু সে আমার জন্য একটা পাতাও এনেছে। তো এনেছে। তো রেসিপি যেহেতু পিঠার রেসিপি, পিঠার জন্য তো চাল তৈরি করতে হবে। তো বাসায় এভাবে কিন্তু সুন্দর করে আমি চালটা নিজের হাতে তৈরি করে নিলাম। আপনাদের বাসায় যদি এরকম একটা ব্লেন্ডার থাকে, আপনারা কিন্তু বাসায় চালটা তৈরি করে নিতে পারবেন। চালটা কিন্তু তৈরি করা শেষ। এবার হচ্ছে গিয়ে আমি উপকরণটা মিক্স করছি। এখানে সামান্য পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, এবং নারকেল কোড়ানো দিয়ে দিলাম। নারকেল কোড়ানো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। মতো চিনি দেওয়া হলে আজকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সিজনাল ফল সেটা হচ্ছে তাল। তালটা কিন্তু আগে থেকে জাল করা নারকেল দিয়ে, এটা আমার বড় ননদ গ্রাম থেকে নিয়ে এসেছিলো আমার জন্য, সেগুলো দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করছি। তালটা দেওয়ার পরে সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যত সুন্দর করে মিক্স করবেন আপনাদের পিঠাগুলো কিন্তু সেরকম সুন্দর হবে। মিক্স করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, এরপরে বাকি কাজগুলো করে নেব। তো আমার জন্য যে কলা পাতাটা এনেছি সেই কলা পাতাটা কিন্তু সুন্দরভাবে আমার সাইজ মতো আমার যেরকম লাগবে সেই অনুযায়ী সুন্দর করে কেটে নেব। কলা পাতাটা কিন্তু অনেক সুন্দর। আর এই পিঠাটা বানালে আপনি যখন কলা পাতায় বানাবেন দেখবেন কলা পাতার সুন্দর একটা স্মেল আসে এবং খেতে কিন্তু অনেক মজা। ছোটোবেলায় কিন্তু আমরা অনেক খেতাম। আমাদের বাড়িতে এই পিঠাগুলো কিন্তু প্রত্যেক বছরেই যখন এই তালের সিজনটা আসতো আর বানাতো, আর আমরা কিন্তু বসে থাকতাম পাশে কিভাবে কিভাবে বানায়, দাদি কিভাবে বানায় সেগুলো দেখতাম। দাদি বানাতো, মা চাচিরা সবাই মিলেই কিন্তু এরকম সুন্দর করে পিঠা বানাতো। তো কথা বলতে বলতে কিন্তু আমি কলা পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এবার নিজের হাতের মাধ্যমে ঠিক এইভাবে আপনার যতটুকু পরিমাণ দেওয়ার, একদম মোটাও না একদম পাতলাও না, সুন্দরভাবে এভাবে দিয়ে কলা পাতাটা ভাঁজ করে নেবে। এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা এভাবে দিয়ে ভাঁজ ভাঁজ করে নিলাম। আপনারাও কিন্তু এভাবে ভাঁজ ভাঁজ করে দিয়ে নেবেন। সব ভাঁজ করা হয়ে গেলে এবার আমি চুলার কাছে গেলাম। যেহেতু বলেছিলাম আমি দুইটা রেসিপি করব, তো কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে নিজের হাতের মাধ্যমে ঠিক এইভাবে এইভাবে এখানে কিছু বড়া বানিয়ে নেব। আপনারাও ঠিক এইভাবে এইভাবে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এভাবে দিয়ে দেবেন। তারপরে যখন পিঠাগুলো হয়ে যাবে ঠিক ওপাশটা উল্টে উল্টে দিয়ে যতক্ষণ না ভালোভাবে ব্রাউনিশ কালার চলে আসে। এই যে অবশেষে আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চুলার পর একটা তাওয়া দিয়ে দিলাম, তাওয়ায় করেই কিন্তু আমি পিঠাগুলো ভাজবো। ছোটোবেলায় কিন্তু তাওয়া অথবা কড়াইতে দেখতাম ভাজতে। তো এই পিঠাগুলো অল্প আছে কিন্তু ভাজতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যখন এক পাশটা একটু হালকা হয়ে যাবে অন্য পাশটা ফিরিয়ে দিতে হবে। তো আজকের রেসিপিটা এটাই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পিঠাটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন।